আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 3 সেপ্টেম্বর 2023 সাল, রোজ রবিবার। দর্শক, বরাবর ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। দর্শক, যারা আমাদের চ্যানেলটি এই মুহূর্তে নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানা এবং আমার পরিচয়। আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান। আমার নাম খাদেমুল আলম তুহিন, গ্রাম পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দর্শক, আমি একজন খামারি। তো দর্শক, আমরা সবসময় নিয়মিত আপনাদেরকে হাই কোয়ালিটির বকনা গরুগুলা বেশিরভাগই দেখানোর চেষ্টা করি। তো এখান থেকে আমরা অনলাইনে বিক্রয় করে থাকি। তো দর্শক, অনেক প্রবাসী ভাইয়েরা এবং অনেক চাকরিজীবী ভাইয়েরা রয়েছে যারা ঢাকায় বিভিন্ন চাকরি করে বেসরকারি। তো অনেকে বলে যে ভাই আমি খামার করব, কিভাবে শুরু করব, চাকরি ছেড়ে দিয়ে খামার শুরু করতে চাচ্ছি, আসলে করা যাবে কি না। আবার অনেক প্রবাসী ভাইয়েরা বলে ভাই আমি 10 বছর যাবৎ প্রবাসে আছি, 5 বছর যাবৎ দেশের বাইরে আছি, 15 বছর যাবৎ আছি, তো আমি একটা খামার করতে চাই, কিভাবে শুরু করব, কিভাবে শুরু করলে ভালো হয়, আসলে প্রবাস থেকে মানে এখানকার কাজ ছেড়ে দিয়ে খামার করতে পারবো কি না, কিভাবে শুরু করা যায়, তাদের উদ্দেশ্যে আজকের কিছু আলোচনা থাকবে এই ভিডিওতে। পাশাপাশি দুইটা বকনার প্যাকেজ দেব কম দামে। তো দর্শক, যারা ঢাকায় চাকরি করে বা প্রবাসে যারা রয়েছে বা বিভিন্ন জব করেন, তারা প্রাইভেট কোম্পানিতে বেশিরভাগ যারা জব করেন তারা কিন্তু চাকরি ছেড়ে দিয়ে খামার করার চিন্তা ভাবনা করেন। যারা বিদেশেও তো আছেন, দেশ মানে কাজ ছেড়ে দেশে এসে খামার করতে চান, তাদের উদ্দেশ্যে পরামর্শ একটাই থাকবে, আপনি যে কাজটা করতেছেন ওই কাজটা আপনি কন্টিনিউ করেন। একটা কাজ ছেড়ে দিয়ে এসে আর একটা খামার শুরু করবেন, তখন কিন্তু আপনাকে বসে খাইতে হবে। তো আপনি এটা করতে পারেন যে আপনি দুইটা ভালো জাতের বকনা বাছুর যে খামার থেকে হোক সংগ্রহ করবেন, ভালো জাতের মায়ের রেকর্ড দেখে সংগ্রহ করবেন। আপনি বিদেশে থাকা অবস্থায় আপনার স্ত্রী পরিবারকে দেন, তারা লালন পালন করুক। আপনি 8, 10 মাস 9 মাসের বকনা বাছুরগুলা কিনবেন, কিনে এগুলা কিন্তু মোটামুটি 6 মাস লালন পালন করলে হিটে আসবে, প্রেগনেন্ট হবে, তারপরে বাচ্চা দিবে, আরও 9 মাস লাগবে, 15-16 মাস, মোটামুটি 17-18 মাস যদি আপনার সময় থাকে, তো আপনি ইনকামের টাকা দিয়ে কিছু টাকা দিয়ে বাসায় দিয়ে দুইটা বা চারটা বকনা কিনেন, বকনা কিনে এগুলা মাস মাস ওখান থেকে খরচের টাকা দেন, দিয়ে লালন পালন করেন আপনার পরিবারের লোকজন দ্বারাই। যখন এগুলা গাভী হবে তখন আপনি দেশে চলে আসবেন। তদ্রূপ যারা চাকরিজীবী আছেন, যারা চাকরি ছাড়ে দিয়ে খামার শুরু করতে চান, তাদের উদ্দেশ্যে একই পরামর্শ, অল্প পুঁজি, একেবারেই কম বাজেট, যাতে 2 থেকে 3 লক্ষ টাকা ক্যাশ, তারা 3 লাখ টাকার মধ্যে 4টা বকনা কিনেন, কিনে এগুলো আপনারা লালন পালন করে গাভী করেন। যখন এগুলা প্রেগনেন্ট হয়ে যাবে, 9 মাস বাচ্চা দেওয়ার উপক্রম হবে, তখন আপনি চাকরি ছেড়ে দেন বা প্রবাস থেকে দেশে আসেন। আসার পরে ওই গাভী যখন গাভীগুলা, এই 4টা বকনা যখন গাভী হবে, এগুলো লালন পালন করার জন্য কিন্তু একটা কাজের লোক লাগবে। তো কাজের লোক না রাখে আপনি নিজেই সেটা করেন, একটা কর্মসংস্থান হয়ে গেল। ওখানে আপনার একটা ইনকাম সোর্স, যে রাখালকে যে টাকা দিবেন সেই টাকাটা আপনার সেভ হচ্ছে, এটা হলে কিন্তু আপনার সংসার পরিচালনা হবে। তো দর্শক, যারা একেবারে পুঁজি কম, 2 থেকে 3 লক্ষ টাকা পুঁজি, তারা এভাবে কিন্তু খামার শুরু করবেন বকনা দিয়ে। এরই ফাঁকে একটু ঘাস লাগাবেন, নিজের জমি না থাকলে লিজ নেবেন, নিয়ে কিন্তু আপনারা বকনা দিয়ে শুরু করবেন। অবশ্যই বকনা গেলে জাতমান, পার্সেন্টেজ, কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে। তো দর্শক, এখন আমি আপনাদেরকে দুটা বকনার প্যাকেজ দেব। বকনা গেলা জাত মান কোয়ালিটি অতুলনীয়, এই ধরনের বকনা নিয়ে আপনারা লালন পালন করে খামার শুরু করবেন। তো দুটা বকনা যাদের পুঁজি কম তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। সর্বপ্রথম যে বকনাটা আপনাদেরকে দেখাবো, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান 100 এ গ্রেডের একটা বকনা। এগুলা সেফ জোনের বকনা, কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো, খাওয়া দাওয়া করতেছে। দেখেন বকনাটার মাথাটা কত ছোট এবং দেখেন খাল রয়েছে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। গলা কি দেখেন লম্বা, মাথা ছোট, চামড়া দেখেন। এগুলা অনেক হাই কোয়ালিটি বকনা, এগুলা সর্বোচ্চ পার্সেন্টেজ এবং সর্বোচ্চ কোয়ালিটি মাজা দেখেন, এগুলা বিগ আকারে গাভী হবে। এগুলা হচ্ছে সেফ জোনের বকনা, এগুলা কোনো রোগ নাই, দোষ ত্রুটি নাই। এগুলা দেখেন বাট দেখেন, এগুলা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাট দেখেন, তলা দেখেন। এগুলা যদি আপনি লালন পালন করেন ধৈর্য ধরে, ভালো মানের গাভী তৈরি হবে। দর্শক, এই বকনাটা আজকের ভিডিওর প্রথম বকনা, অনেক হাই কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টেজ, সর্বোচ্চ কোয়ালিটি বিদ্যমান। এগুলা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া করে আর কি। এর চেয়ে ছোটো যখন বকনা আপনারা নেবেন তখন কিন্তু খাইতে চাবে না, দিন দিন কিন্তু পেট বড় হয়ে যাবে বা পুষ্টি ততটা পাবে না। এগুলা মায়ের দুধের পুষ্টি যথেষ্ট পেয়েছে। তো এই বকনাটা অনেক ভালো, এটার মায়ের রেকর্ড 25-26 লিটার, অনেক হাই কোয়ালিটি। তদ্রূপ আর একটা বকনা এই পাশে দেখেন, একটা অরিজিনাল একটা জার্সি ফ্রিজিয়ান। দেখেন এর গলা কি দানবের মতো একটা গরু, মাথা কত ছোট দেখেন, গজ নেই ঘাট নেই, চামড়া দেখেন পাতলা, অনেক হাই কোয়ালিটি। মাথাটা দেখেন চওড়া, গরুর আসলে জাত চিনা লাগে, জাত চিনে গরু ক্রয় করতে হবে, জাত চিনে খামার শুরু করতে হবে। দেখেন এর বাট কোয়ালিটি দেখেন কত সুন্দর। তো এগুলা অনেক হাই পার্সেন্টেজের বকনা। দর্শক, এই বকনাগুলার জাতমান কোয়ালিটি অনেক অতুলনীয়। যারা ভবিষ্যতে স্বপ্ন দেখতেছেন ডেইরি খামার করবেন বা ডেইরি খামার করে যারা সফল হতে চান, তাদের জন্য আজকের ভিডিওর এই বকনা দুটা। এই বকনাটার বয়স হবে 10 মাস করে। দুটা বকনাই ভালো, অনেক কোয়ালিটি, জাত মান অতুলনীয়। দর্শক, আসলে যারা ভালো জিনিস চিনে তাদেরকে এত গল্প করা লাগে না, এত কথাও বলা লাগে না। তো যারা নতুন উদ্যোক্তা ভাইরা রয়েছে, যারা খামার শুরু করতে চান, কম পুঁজি কম যাদের বাজেট, এবং যারা প্রবাসী ভাইয়েরা, আপনি 1 মাসের টাকা দিয়ে একটা বকনা কিনেন, 2 মাসের টাকা দিয়ে দুইটা বকনা কিনেন, কিনে লালন পালন করেন, বাসায় দেন, দিয়ে এগুলা যখন গাভী হবে তখন দেশে আসার চিন্তা ভাবনা করেন। এখানে আপনার একটা পুঁজি তৈরি হয়ে যাক, এগুলা একটা সম্পদ তৈরি হয়ে যাক। তো এই ছিল আজকের ভিডিওর প্যাকেজ। আর এই দুইটা বকনার দাম নির্ধারণ করা হয়েছে 1,32,000 টাকা ফিক্সড প্রাইস। আমাদের এগুলা ফিক্সড প্রাইস, কোনো আলোচনা বা দরদামের সুযোগ নাই। আর এই বকনাগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলুন। আর যারা বিশেষ করে প্রবাসে রয়েছে, যারা আসতে পারবে না, বরাবরের মতো সিস্টেম, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে গরুগুলা পৌঁছে দেই। আর দেশে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আসবেন, দেখে শুনে বকনা এবং গরুর ভিডিও মিল এবং এখান থেকে বাস্তব কিছু অভিজ্ঞতা সঞ্চয় করে কিছু অভিজ্ঞতা নিয়ে আপনারা শুভযাত্রা করবেন এবং এই সেক্টরে আসবেন। তা আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা আমাকে ভালোবাসেন, যারা তুহিন ডেইরি ফার্মকে ভালোবাসেন, যারা নিয়মিত আমাদের ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের ভিডিওগুলা কপি করে লিঙ্ক করে ফেসবুকে একটু শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।